Everyone, welcome back to my YouTube channel. তো আজকে একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ছানার জিলেপি। তো দেখো বন্ধুরা, আমার পুরো ভিডিও স্কিপ না করে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখো আমার ছানার জিলিপিগুলো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো ছানা জিলিপি। দেখো কতটা সফট হয়েছে, চিপলে এভাবে রস বেরোচ্ছে আমার জিলিপিগুলো থেকে, কত সুন্দর হয়েছে কালারগুলো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা আমি এখানে শুরু করলাম, দেখতে থাকো আমার পুরো ভিডিও। একটা জিলাপি কেটে দেখাবো। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম রসালো রস বেরোচ্ছে, ভিতরটা এত সফট হয়েছে আমার জিলিপিগুলো, দেখেছ তো বন্ধুরা? তো এখানে আমার ছানা জিলাপি বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আর নেব এক চুটকি লবণ। আর এখানে আমি ছানার স্বাদটা আনার জন্য এখানে লবণটা মিক্স করে নেব। ছানার স্বাদটা আনার জন্য আমি কি করব, এখানে আমি গুঁড়ো দুধ দিব এক বাটি। তো গুঁড়ো দুধের সাথে আমি ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে ভালোভাবে একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আর দিয়ে দিব এখানে বেকিং সোডা। তো এখানে আমি এক চুটকি বেকিং সোডা দিয়ে দিলাম। তো এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। তো সুন্দর করে একটা মসৃণ ডো বানিয়ে নিব। তো একটু একটু জল দিব আমি, খুব একটা নরম করব না আর খুব একটা শক্তও করব না ডোটা। তো যেভাবে আমরা রুটি বানাই ওইভাবে একটা। এখানে আমার দেখো একদম সফট ডোটা। তো এখানে আমি এক চামচ ঘি নিয়ে নিব। তো ভালোভাবে ঘিটাকে মাখিয়ে নিব।
তো দেখো আমার ডোটা একদম সফট হয়েছে। তো ভালোভাবে আমি একটু ঘিটাকে লাগিয়ে নিব। তো হয়ে গেছে আমার মিষ্টির ডোটা। তো এটা আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এখানে আমি শিরা বানাবো। তো এখানে আমি শিরাটা বানিয়ে নিব। এখানে আমি 2 বাটি চিনি দিয়েছি। তো এখানে আমি 2 বাটি চিনি দিয়ে নিলাম। আর এখানে আমি 2 বাটি জল দেব। তো এখানে একটা আমি পাতলা হালকা শিরা বানাবো চিটচিটে। 5 মিনিটের মতো জাল দিব, খুব একটা আমি ঘন করব না। চিনিটা গলা অবধি আমি শিরাটা বানিয়ে নিব। এখানে আমি এক টুকরা লেবুর রস দিয়ে দিব। তো চিনিটা শিরাটা যেন ঘন না হয়। তো আমি এখানে আমার ময়দাটাকে আমি এখানে কিচেন স্ল্যাবে রেখে একটু ভালোভাবে ডলে নেব। তো ছোট ছোট করে আমি লেচির মতো বানিয়ে নিব। তো এই জিলাপিটা বানানোর জন্য প্রথমে এইভাবে একটা শেপ দিয়ে নিব। তো পাতলা করে এইভাবে আমি লম্বা করে নিব। এখন এইভাবে একটা এইভাবে প্যাচ দিয়ে দিব, জিলাপির প্যাচ। তো জিলাপি আকারে দিয়ে আমি এটাকে মুখটা আমি এইভাবে দিয়ে দিব, এভাবে দিব। একটা আমার জিলিপি হয়ে গেছে রেডি। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তো প্রথমে আমি একটা লম্বা করে এইভাবে হাতের সাহায্যে করে নেব। তারপর এভাবে আমি প্যাচ দিয়ে দিব, এভাবে ঢুকে দিব। তো এখানে আমার আরেকটা জিলাপি রেডি। দেখো এইভাবে সবগুলো বানিয়ে নিব।
তো এইভাবে একবার ট্রাই করে দেখো, একদম দুর্দান্ত হয় খেতে। ছানা ছাড়া ছানা জিলিপি, মনেই হয় না কি ছানা নাই বলে। তো ঘরে একবার ট্রাই করে দেখো, খুব টেস্টি হয় খেতে। কিছুটা এলাচ আমি থেতো করে দিয়েছি, আর এখানে আমি একটা লেবু টুকরা দিয়ে দিব। তো এখানে আমার শিরাটা মোটামুটি হয়ে গেছে। তো বেশি ঘন করব না, এরকমই রাখবো আমি শিরাটাকে পাতলা। তো আমি গ্যাসটাকে অফ করে দিব। দেখো ফ্রেন্ডস, এখানে আমার সবগুলো জিলিপি বানানোর হয়ে গেছে, কমপ্লিট রেডি। এখন আমি এগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। গ্যাসটা অন করে দিলাম। হালকা গরম হয়ে গেছে, আমি হালকা গরমেই দিয়ে দিব।
না পারলে আমার কইয়া দে। তারপর
তেল গরমের মধ্যেই আমি ভাজবো।
তুই বাইরে যা, তুই বাইরে যা।
তো আমি ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এক সাইড আমার লাল হয়ে গেছে, আমি উল্টে দেব। দেখো কি সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। তো লাল হয়ে গেছে আমার এক সাইড, আমার দুও সাইড পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখানে একটু হবে। তো হলেই আমি নামিয়ে নেব। তো সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে আমার মিষ্টিটা। তো এখানে একটু কাঁচা কাঁচা ভাব আছে, এইটা হবে কালার। বাকিগুলো হয়ে গেছে। আমি মিষ্টিগুলো নামিয়ে নিব, নামিয়ে আমি শিরাতে দিয়ে দিব। গুলো আমি এখন শিরাতে দিয়ে দিব, ভেজে নেব। বাকিগুলো আমি ভেজে নেব এইভাবে। শিরাতে ভালোভাবে উপর নিচ করে দিব।
তো কিছুক্ষণের জন্য এটা শিরাতে থাকতে হবে। এগুলো আমি এক সাইড একটু উল্টে উল্টে দিব। তো দেখো হালকা ব্রাউন চলে আসছে। তো এইভাবে সবগুলো আমি উল্টে দিব। আমার জিলাপিগুলোও ভাজা হয়ে গেছে, আমি শিরাতে দিয়ে দিব। তো কি সুন্দর লাল হয়েছে আমার। তো সবগুলো আমি নামিয়ে নিলাম।